এমন একটা দিনও কি গেছে যেখানে তোমার আর আমার মাঝখানে ওই মেয়েটা থাকেনি? তুমি ওকে নিয়ে ভাবোনি?
আমি জানতে চাই তুমি ওকে বাড়িতে ঢুকতে দিয়েছিলে?
শুধু বাড়িতে ঢুকতেই দিইনি, চাও খাইয়েছি, আর দুটো হাত ধরে আমি ওকে রিকোয়েস্ট করেছি যাতে ও তোমার সঙ্গে থাকে, তোমরা সুখী হও।
Why? তুমি পাগল হয়ে গেছো সুরো।
পাগল হয়ে গেছি আমি, সত্যি আমি পাগল হয়ে গেছি।
এই যে, কোথায় যাচ্ছেন আপনি? কোনো সাবিত্রী সাবিত্রী হবে না।
আরে আপনি আপনি এখানে কেন? আপনি কোথায় যাচ্ছেন?
আপনাকে বাইরে বলেনি ভেতরে ক্লায়েন্ট আছে? দরজাটা বন্ধ করে দিন প্লিজ। Thank you হেল্পটা করার জন্য। আশা করছি এবার ওর মাথা থেকে আমার ভূতটা নামবে।
তোমাকে হেল্প।